হ্যালো সবাই, কেমন আছো? আর আজকে সরস্বতী পুজো, আমি তো রেডি। রেডি হওয়ার সময় প্রথমে একটা অন্য শাড়ি পরেছিলাম, কিন্তু ঘুরে ফিরে সব বাদ দিয়ে আবার এই মায়ের পুরনো শাড়িটাই যেন আমার কাছে বেস্ট মনে হলো। তাই যে দেখতে পাচ্ছ বরের সাথে বেরিয়ে গেছি, কিন্তু আদতেও তা নয়। ও আমাকে তিথিদের বাড়িতে ফেলে দিয়ে ও চলে গেছে। আর এখানে এরা 12টা টাইম দিয়েও একটাতেও রেডি হতে পারেনি। আমি এসে কতক্ষণ বসেছিলাম। তারপর যাই হোক, আমরা সবাই মিলে বেরিয়ে গেলাম। প্রথমে আমরা গেলাম বাবির স্কুলে। ওখানে বাবির সব ফ্রেন্ডসরা আছে, তো ওখানে বেশ কিছুক্ষণ ঘুরলাম। তারপর এই যে চলে এসেছে আমার দিজু বুড়ি, এসেই তো আগে আমাকে জড়িয়ে ধরেছে, আমি নাকি ওর বেস্ট ফ্রেন্ড হই। তো যাই হোক, এখানে চললো বেশ কিছুক্ষণ ধরে আমাদের জমজমাটি গল্প, আড্ডা, আর তার সাথে আবার কি ফটো সেশন, সেটা তো মাস্ট। আর এই যে কি সুন্দর পুচকো পুচকাগুলোকে শাড়ি পরে এত ভালো লাগছিল। আর এখানে দিজু বুড়িকে দেখুন, কার উপর হয়তো ভীষণ রেগে গেছিলো, আর ও এখানে বোঝাচ্ছে ও কেন রেগে গেছে। ওর চোখ মুখটা জাস্ট দেখুন, আর দিয়ে দিল একটা ধুপুস করে। দিজু বুড়ির সাথে পাঙ্গা, হ্যাঁ, কেউ বাঁচতে পারবি না। সবাই ভাবে কি ওকে, আর হাত থাকতে মুখে কথা একদমই না। তো যাই হোক, আর এই যে দেখুন কুচুটা শাড়ি পরে কি সুন্দর স্লিপ চড়ছে, তো খুবই ভালো লাগলো। তারপর আমিও একটু ঢং করে নিলাম, কি করব, একটু তো ঢং করতেই হয়, তাই না? তো যাই হোক, আর ওদের স্কুলের ভিতরে সব বাচ্চারা নিজের হাতে যে এক্সিবিশন টাইপের গ্রুপ করে তৈরি করেছিল প্রজেক্ট এক একটা, সেগুলো এক্সিবিশনের মতন করে রাখা ছিল। তো যাই হোক, ওগুলো একটু দেখে নিলাম, বেশ ভালো লাগছিল দেখতে, সত্যি খুব সুন্দর হয়েছিল ব্যাপারটা। আর তারপর কিছুক্ষণ থেকে ওখান থেকে বেরিয়ে গেলাম গেলনের উদ্দেশ্যে, ওটা তো ম্যান্ডেটরি, তাই না? তো যাই হোক, আমরা আরএনে গিয়েছিলাম লাঞ্চ করতে। দেন ওখানে ঢোকার সাথে সাথেই দেখা হয়ে গেল এই যে এই দুই মহাপুরুষের সাথে। আর এনাদেরকে দেখলে আমি তো কন্ট্রোল করতে পারি না, গিয়ে একটু কুচুমুচু করে আদর করে দিলাম। একে আদর করা পর্যন্ত ঠিক ছিল, আর এই যে বাদশা, একে যখন আদর করলাম এ এত এক্সাইটেড হয়ে গেল, আমার হাতের মধ্যে উঠে গেছিলো আর অনেকটা আঁচড় দিয়ে দিয়েছে। মানে ও ইচ্ছে করে দেয়নি, ও আমাকে মানে আদরেও এত আপ্লুত হয়ে গেছিলো, ও আবেগকে কন্ট্রোল করতে পারেনি, যার জন্যই আর কিছুই না। তো ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না। তারপর আমরা লাঞ্চে চলে আসলাম। এখানে নিয়েছিলাম fish finger, chicken lollipop and main কোর্সে যে যার মতন নিয়েছিল কি একটা যেন বললাম, নিয়েছিল, সরি। তো লাইক আর চুমকির হাড় চিবানো দেখুন একদম, টাকা যখন দিয়েছি হাড়ের টাকাও তো দিয়েছি, উসুল তো করে আনতেই হবে। তো আরও সবাই নিয়েছিল mixed rice, chilli chicken, fry, biryani, সব কিছু নেওয়া হয়েছিল। আর আজকে আমার কি জানি সবাইকে এত আমিষের মধ্যে বসে নিরামিষ খেতে ইচ্ছা করছিল, তাই আমি নিয়েছিলাম নান আর পনির বাটার মশালা। তো যাই হোক, ভরপেট তো ভালোই খাওয়া দাওয়া হলো, কিন্তু হ্যাঁ, সবার থেকে আবার একটু একটু টেস্টও করে দেখেছি। তো খাওয়া দাওয়া করে আবার আমরা রওনা দিলাম বাড়ির পথে। আর রাস্তায় যেতে যেতে আইসক্রিমের দোকানে দাঁড়িয়ে কিনে নেওয়া হলো একটু আইসক্রিম।
আর এখানে যে ইনসিডেন্টটা হয়েছে এটা আমি আপনাদের সাথে আর এক্সপ্লেন করলাম না। যাই হোক, যে যার আইসক্রিম কিনলাম অ্যান্ড আইসক্রিম কি খেতে খেতে চললাম বাড়ির দিকে। বাবিদের বাড়িতে গিয়েছিলাম। যাওয়ার সময় যা ঠাটবাট দিয়ে গেছিলো বাবি, আর এই যে ফিরছে দেখুন, মনে হচ্ছে বস্তা বুড়িয়ে এসেছে কোথা থেকে। তো যাই হোক, ছোট্ট মিষ্টি সারাদিন সরস্বতী পুজো আমি বেরোতাম না, এই তিথির জন্যই বেরোনো। তো বাবির টাটা দিয়ে শেষ করলাম ব্লগটা। টাটা ফ্রেন্ডস, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ব্লগে।